কোরআন পাকে লেখা আছে পর্দা ফরজ দেখো না। কোরআন পাকে লেখা আছে পর্দা ফরজ দেখো না। বোরখা পরে চলে তবু পর্দা কেন করে না? বোরখা পরে চলে তবু পর্দা কেন করে না? একই জামানা এলো দেখো না, একই জামানা এলো দেখো না।
বলো।
কোরআন পাকে লেখা আছে পর্দা ফরজ দেখো না। কোরআন পাকে লেখা আছে পর্দা ফরজ দেখো না। বোরখা পরে চলে তবু পর্দা কেন করে না? বোরখা পরে চলে তবু পর্দা কেন করে না? ফ্যাশন দেওয়া বোরখা পরে চলে কিছু বোনেরা, চলে কিছু বোনেরা। বলে মোরা মডার্ন যুগে ফ্যাশন কেন দেব না? বলে মোরা মডার্ন যুগে ফ্যাশন কেন দেব না? বুড়ি আবার ছুরি সেজে রঙিন মেকআপ পরেছে, রঙিন মেকআপ পরেছে। পুরনো সব জিনিসগুলো আপডেট করে নিয়েছে, পুরনো সব জিনিসগুলো আপডেট করে নিয়েছে। হাতে ঘড়ি চশমা চোখে ইয়ং সাজে দেখো না, ইয়ং সাজে দেখো না। বোরখা পরে চলে তবু পর্দা কেন করে না? বোরখা পরে চলে তবু পর্দা কেন করে না? একই জামানা এলো দেখো না, একই জামানা এলো দেখো না। পর্দা করা ফরজ বুবু, কোরআন পাকে দেখো না, কোরআন পাকে দেখো না। কণ্ঠ ছেড়ে বাজনা দিয়ে গজল গাওয়া ফরজ না, কণ্ঠ ছেড়ে বাজনা দিয়ে গজল গাওয়া ফরজ না। আসসালামু আলাইকুম।